নমস্কার, আমরা <clears throat> যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের যে রাস্তাটা, এটা হচ্ছে পুরাতন রাস্তা। এদিকে গেট ছিল, এখন এটা ওয়াল দিয়ে গেটটা বন্ধ করা হয়েছে। এদিকে আগে মানুষ যেত। <clears throat> এটার পাশে হচ্ছে একটা কবরস্থান, আপনারা দেখতে পাচ্ছেন একটা কবরস্থান সেই জায়গার মধ্যে আছে। তো বামফ্রন্ট আমলে এখানে একটা সাইডের মধ্যে বাউন্ডারি ওয়াল দেওয়া হয়েছে এবং <clears throat> এই বাউন্ডারি যখন দেওয়া হয়েছিল তখন কলেজের মধ্যে যারা প্রফেসর যারা ছিলেন, বামপন্থী প্রফেসর, এরা কলকাতা থেকে এসেছিলেন। এখানে এসে এরা মানে Kailashahar সম্পর্কে তাদের কোনো মায়া বা দরদ এদের ছিল না। তো যার কারণে আর <clears throat> CPM দল এগুলিকে <clears throat> মানে সবসময় মানে একটু সেকুলার দৃষ্টিভঙ্গিতে দেখে, তো কলেজের যে জায়গাটা আছে সেই জায়গাটাকে কোনো পরিমাপ ছাড়া সেই জায়গাটাকে দেওয়া হয়েছে। এই যে আমরা <clears throat> যে জায়গায় দাঁড়িয়ে আছি, এইদিকে একটা রাস্তা ছিল, এই রাস্তা দিয়ে সোজা কিছুদিন আগে আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা, এই জায়গাটার মধ্যে একটা সময় এনসিসি যারা করতো তাদেরকে এখানে ফায়ারিংয়ের ট্রেনিং দেওয়া হতো। এখানে বিশাল বড় একটা ওয়াল ছিল, যে ওয়ালের মধ্যে এরা এনসিসি যারা করতো তাদেরকে সেখানে ফায়ারিং করার ট্রেনিং সেই জায়গার মধ্যে দেওয়া হতো। এবার যে বাউন্ডারি ওয়ালটা দেওয়া হচ্ছে, এটা সম্পূর্ণ কলেজের জায়গা, এটা এনসিসির এখানে তারা ট্রেনিং ট্রেনিং করতো, এদিকে রাস্তা ছিল। আজকে অবৈধভাবে কোনো কর্তৃপক্ষের সাথে আলোচনা না করে এটা যেমন যে বামফ্রন্ট আমলে যেভাবে গায়ের জোর খাটিয়ে এই কাজটা করা হয়েছিল, ঠিক সেইভাবে বিজেপির আমলে, হ্যাঁ, যে ওয়াকফ বোর্ড, সেই সময় তিনিও ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান ছিলেন, আজকেও ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান, অথচ কারোর সাথে কোনো আলোচনা করার প্রয়োজন নেই। আমাদের কলেজের সমস্ত অংশের যারা প্রাক্তন ছাত্রছাত্রী যারা আছি, কলেজের গুণাগ্রাহী যারা আছেন, এই কলেজকে যারা ভালোবাসেন, সবাই আজকে অবাক যে কলেজের জায়গাটাকে কিভাবে অধিগ্রহণ করা হচ্ছে ওয়াকফ বোর্ডের নামে। আপনারা, আমি আপনাদেরকে দেখাচ্ছি লাইভ ভিডিও, দেখলে আপনারা বুঝবেন। এই যে বাউন্ডারি ওয়ালটা, এই যে গাছগুলো দেখছেন, এই জায়গাগুলি কিন্তু এনসিসির জায়গা ছিল। এই জায়গাগুলির মধ্যে আগে এনসিসির ফায়ারিং সেই জায়গার মধ্যে হতো, এই জায়গাটার মধ্যে। এই যে এই যে দেখুন বাউন্ডারি ওয়ালটা এখানে প্রায় কমপ্লিট করে নেওয়া হয়েছে। যখন কলেজ থেকে বাধা দেওয়া হয়েছে, সমস্ত অংশের মানুষের পক্ষ থেকে যখন বাধা দেওয়া হয়েছে, তখন সেটাকে বন্ধ করা হয়েছে। এই যে এই যে মাঠটা, এই যে কড়ই গাছগুলো দেখছেন, এই এই দিক দিয়ে আমাদের ওই যে কোয়ার্টারটা দেখা যাচ্ছে, এদিকে সোজা ওঠার একটা রাস্তা ছিল, সেই রাস্তা বন্ধ হয়েছে। এই যে গাছগুলি, এই গাছগুলি কলেজের জায়গা, এই গাছগুলি কলেজের জায়গা, এই যে ইলেকট্রিকের খুঁটিগুলি দেখছেন আপনারা, এই সমস্ত জায়গাগুলি হচ্ছে কলেজের জায়গা। সুতরাং আমি সমস্ত অংশের মানুষের কাছে আমি আবেদন রাখবো, আমরা Kailashahar-এর সমস্ত অংশের মানুষ, হ্যাঁ, আমরা ওয়াকফ এখানে কবরস্থান হোক আমাদের কোন এর, কিন্তু এইভাবে মানে জোর জবরদস্তি জবরদস্তি অধিগ্রহণ কেন, সেই বিষয়টা নিয়ে আজকে সমস্ত অংশের মানুষের মধ্যে এবং এটা আমাদের সবার উপর মানে আমরা সরকারের কাছে, আমরা সমস্ত অংশের মানুষের কাছে আমরা আবেদন রাখছি যে আমাদের কলেজের যে জায়গাটা আছে, কলেজ কর্তৃপক্ষ আমাদের এসডিএম সাহেবের কাছে তারা দাবি রেখেছেন, ডিএম সাহেবের কাছে দাবি রেখেছেন যে আমাদের জায়গাটাকে ডিমার্কেশন করে কলেজের জায়গাটাকে বাদ দেওয়া হোক। আমরাও Kailashahar এর মানুষ, হ্যাঁ, এবং ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকেও আমাদের এসডিএম কাছে দেওয়া যাওয়া হয়েছে। আমরা সবাই চাই যাতে আমাদের যে জায়গাটাকে দখল করা হয়েছে সেই জায়গাটাকে দখলমুক্ত করবার জন্য সবাই এগিয়ে আসুন। জনমত নির্বিশেষে আমরা সমস্ত অংশের মানুষ, আমরা সবাই মিলে আমরা এই কলেজের জায়গা, কারণ আমরা দেখছি এই যে কলেজটা হচ্ছে ত্রিপুরার যে সবচেয়ে পুরাতন কলেজ, কিন্তু এই কলেজটার জায়গা বিভিন্নভাবে সেখানে অকুপাই করা হয়েছে এবং এই যে জায়গাটাকে অবৈধভাবে অকুপাই করা হচ্ছে হ্যাঁ ওয়াকফ বোর্ডের নামে, সেটা সম্পর্কে সবাই আমরা প্রতিবাদে সামিল হই এবং সবার প্রতিবাদ সম্মিলিত প্রতিবাদেই কলেজের জায়গাটা পুনরুদ্ধার হবে, এটা আমি বিশ্বাস রাখি। সবাইকে এগিয়ে আসার জন্য আমি আহ্বান রাখছি।